প্রতিবেদনে বলা হয়েছে, আটই নভেম্বর ধনিয়াখালীতে মহিলার বাড়িতে এই ঘটনাটি ঘটে। পুলিশ সংবাদ সংস্থাকে জানিয়েছে যে তদন্ত চলছে এবং দুজনেই এসএসকেএম হাসপাতালে আইসিইউতে গুরুতর অবস্থায় রয়েছেন। মহিলার বাবার মতে, পরিবারের অন্যান্য সদস্যরা যখন SIR ফর্ম পাননি তখন তিনি গভীরভাবে বিচলিত ছিলেন। কোনো নথিপত্র না থাকায় তিনি ভীত ছিলেন এবং নির্বাসনের আশঙ্কা করছিলেন। আতঙ্কে তিনি তার মেয়ের সাথে বিষ পান করেছিলেন। তিনি কলকাতায় তার মেয়েকে দেখতে যাওয়ার পর বলেন। বৈবাহিক বিরোধিতার কারণে তিনি গত ছয় বছর ধরে জেলা ধনিয়াখালীতে তার বাবার বাড়িতে বসবাস করছিলেন। গত কয়েকদিন ধরে তিনি দৃশ্যমান মানসিক চাপের মধ্যে ছিলেন, তারা জানিয়েছেন। ধনিয়াখালীর তৃণমূল কংগ্রেসের বিধায়ক অসীমা পাত্র এনআরসি এবং ডিটেনশন ক্যাম্প সম্পর্কে বিভ্রান্তিকর বক্তব্যের মাধ্যমে মানুষের মধ্যে ভয় তৈরি করার জন্য বিজেপির বিরুদ্ধে অভিযোগ করেছেন। যখন বিজেপি নেতারা মানুষকে আটক শিবিরে পাঠানোর কথা বলেন, তখন তা সমগ্র বাংলায় আতঙ্ক ছড়িয়ে দেয়। কিছুদিন আগে ডানকুনিতেও একই রকম ঘটনা ঘটেছিল। বিজেপি মানুষ জীবন নিয়ে খেলছে, পাত্র বলেন। তৃণমূল কংগ্রেস এক্সের একটি পোস্টে একই রকম আশঙ্কা নিয়ে সাঁইথিয়া এবং ভাঙড়ে সম্প্রতি আত্মহত্যা করে মারা যাওয়া দুই ব্যক্তির পরিবারের সাথে দেখা করার জন্য দলীয় নেতাদের ছবি শেয়ার করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই স্বীকার করেছেন যে at the rate B J P India শনাক্ত, অপসারণ এবং নির্বাসন করার মিশনে রয়েছে। বাঙালিরা এই দেশের বৈধ নাগরিক, যারা প্রজন্ম ধরে গর্ব এবং মর্যাদার সাথে এখানে বসবাস করে আসছে। আজ মাটির এই পুত্র কন্যাদের তাদের নিজস্ব মাতৃভূমিতে নাগরিকত্বের অপমানজনক পরীক্ষার সম্মুখীন করা হচ্ছে। বিজেপি কর্তৃক ইচ্ছাকৃতভাবে তৈরি ভয় এবং উদ্বেগের পরিবেশ এখন নিরীহ মানুষের জীবন কেড়ে নিচ্ছে, পাস্তুরি বলেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.